আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাউ কুনতা ফাদ্দান গলিদাল কলব লানফাদ্দু মিন হাওলিক। Ohir Alo মিডিয়ার সমস্ত দর্শক এবং শ্রোতা, আপনাদের সবাইকে জানাই পবিত্র রমাদানুল করিমের আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমরা সাম্প্রতিক সময়ে কিছু বিষয় আমরা লক্ষ্য করছি। বর্তমানে রমাদানুল করিম আমাদের মাঝে আগমন হওয়ায় আমাদের মসজিদগুলিতে অনেক মুসল্লিদের ঢল নেমেছে। অনেক ব্যক্তি যারা হয়তো পাঁচ ওয়াক্ত সালাতে অভ্যস্ত না, তারা সালাতে এসেছে, সালাত পড়তেছে। কিন্তু এই সময় আমরা তাদের প্রতি এমন আচার আচরণ, এমন ব্যবহার আমরা তাদের সামনে করতেছি যে সেই লোকগুলি যেখানে ইসলামে পরিপূর্ণ দাখিল হবে তা না করে এই লোকগুলি ইসলাম থেকে আরো দূরে সরে যাচ্ছে। আমি কয়েকটি মসজিদে লক্ষ্য করলাম, তাদেরকে বলা হয় যে হ্যাঁ, এখন অনেক নতুন ইমানদার, তাদের ভিড়ে থাকা যায় না, তাহলে তারা মসজিদ দখল করে ফেলেছে, তারাই সালাত পড়ুক, এরকম অনেকগুলি কথাবার্তা বলা হয়। আসলে বিষয়টি আমরা কি করছি? আমরা কি তাদেরকে কাছে টানতেছি না দূরে ফেল দূরে ঠেলে দিচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের আয়াত নাম্বার একশো উনষাটে বলছেন যে লাউ কুনতা ফাদ্দান গলিজাল কলব, যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় অনুগ্রহ যে আপনি নরম স্বভাবের হয়েছেন। আপনার কথা ভাষা যদি কর্কশ এবং কঠোর হতো, লানফাদ্দু মিন হাওলিক, তাহলে লোকজন আপনার পাশ থেকে সরে যেত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল যেটা, আমাদের বৈশিষ্ট্য পুরো উল্টা। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল হিজর এর আয়াত নাম্বার অষ্টআশির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিন, যে তুমি তাদেরকে তোমার বাহুতে তাদের কি করো, জানাহন শব্দ এই আয়াতের মধ্যে ব্যবহার করা হয়, তাদেরকে আশ্রয় দাও। অর্থাৎ মুমিনদেরকে ভালোবাসার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিন্তু আমরা তাদেরকে এমনভাবে কটূক্তি করতেছি, ক্রিটিসাইজ করতেছি যে এই লোকগুলি দূরে সরে যাচ্ছে। আমি এক মসজিদে লক্ষ্য করলাম যে এই মসজিদে একজন বেনামাজি লোক, সে প্রাকৃতিক প্রয়োজনে টয়লেটের চাপে সে টয়লেটের মধ্যে এসেছে। তো এই সময়টি ছিল একটা সালাতের সময়। তো এই সময়ের মধ্যে কিছু নামাজি ব্যক্তি তাকে এমনভাবে গালিগালাজ, এমনভাবে অপমান তাকে করলো যে এই এই ব্যক্তিটি এমনভাবে মনক্ষুণ্ণ হলো, সে মনে মনে হয়তো এটা পণ করে ফেলতে পারে যে না, নামাজি লোকের এরকম ব্যবহার, নামাজি লোকের এরকম আচার আচরণ, তাহলে আমি হয়তো মসজিদে আর আসবো না বা আমার এখানে আসা ঠিক হবে না। আসলে আচার আচরণ ব্যবহার আমরা কি করতেছি? উচিত তো ছিল যে ওই নতুন যে সালাত এসেছে রমাদান কারীম উপলক্ষে উপলক্ষে হোক আর অন্য যে কোনো কারণে হোক, নিজের জায়গাটা ছেড়ে দিয়ে তাকে আরো জায়গা দেওয়া। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনষাট নম্বর সূরা আল হাশর আর আয়াত নম্বর নয় বলছেন যে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে মুমিনদের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা আরেকজন মুমিন ভাইকে প্রাধান্য দিবে। কিন্তু আমরা তা না করে কি করতেছি, এদেরকে আমরা বিভিন্ন রকমের গালিগালাজ, বিভিন্ন ক্রিটিসাইজ, কটূক্তি করে আমরা কি করছি, তাদেরকে আমরা দূরে ঠেলে দিচ্ছি। এই জন্য কাজী নজরুল ইসলাম তিনি নবম দশম শ্রেণীর যে বাংলা সাহিত্য বই আর মানুষ কবিতায় তিনি উল্লেখ করেছিলেন যে তিনি লক্ষ্য করলেন যে একজন ব্যক্তি মসজিদে আসলো, তিনি বলছেন যে কালকে বিকালে শিরনি আছিল অঢেলগ্রস্ত রুটি, বাঁচিয়ে গেছে ইমাম সাহেব হেসে তাই কুটকুটি। একদিন মসজিদে শিরনি দেওয়া হলো, মিলাদ দেওয়া হলো, তো কিছু গোস্ত রুটি বেঁচে যাওয়ায় ইমাম সাহেব ওটা রেখে দিয়েছে। তো এমন সময় একজন অভুক্ত ব্যক্তি এসে বলছে যে বাবা আমি ভুখা আছি, আমি ফাঁকা আছি, আজ থেকে খাইনি তো সাত দিন। তখন তিনি বলল, তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো একই লেঠা, ভোখা আছে গো মোর ভুখারি, ভাগাড়ি গিয়ে নামাজ পড়িস বেটা। তো আমরা এই বিষয়টি লক্ষ্য করি যে নজরুল ইসলাম তার কবিতায় উল্লেখ করেছেন যে এই ব্যক্তি তার ক্ষুধার কারণে যখন মসজিদে যখন আসলো তখন তাকে কি বলা হলো যে তুমি কি নামাজ পড়ো? আসলে কি এটা আমাদের বৈশিষ্ট্য, এটা আমাদের চরিত্র? যেখানে একজন বেনামাজি ব্যক্তিকে নিজের জায়গা ছেড়ে দিয়ে তাকে চা খাইয়ে, তাকে নাস্তা খাইয়ে, তাদের আদর আপ্যায়ন করে আমরা যেখানে তাকে মসজিদে আমরা জায়গা করে দিব, ও যাতে আমাদের আচার আচরণ ব্যবহার দেখে এই জিনিসটি বুঝতে পারে যে না, আসলে মসজিদের ভিতরে আমি গেলাম তো এই লোকগুলি আসলে ভালো, এদের আচার ব্যবহার ভালো। হয়তো প্রাকৃতিক প্রয়োজনে একজন ব্যক্তি টয়লেটে এসেছে, হতে পারে সে বেনামাজি, হতে পারে সে অমুসলিম, সেই ব্যক্তিকে যদি আমি এক বদনা পানি তার হাতে যদি তুলে দেই তো তার মনে একটা জিনিস দাগ কাটবে যে আমি নিজে হয়তো বা অমুসলিম বা আমি মুসলিম না বা আমি বেনামাজি, কিন্তু আমি মসজিদে যাওয়ার পরে তাদের যে আমি আচার আচরণ ব্যবহার দেখলাম, সত্যি এটা অমায়িক, সত্যি এটা সুন্দর। এটাই ছিল একমাত্র ইসলামের সৌন্দর্য। কিন্তু এটা তা না করে আমরা বর্তমানে পুরোটা উল্টা, আমরা মানুষকে হাত দ্বারা জবান দ্বারা আমরা কষ্ট দিচ্ছি। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারী আর হাদিস নাম্বার এগারোর মধ্যে বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে ওই ব্যক্তি মুসলিম যার জবান এবং হাত থেকে কোনো অপর মুসলিম ভাই নিরাপদ থাকে, কিন্তু আমাদের জবানে আরেকজন মুমিন, আরেকজন মুসলমান সে নিরাপদ নয়। আসুন আমরা সঠিক জিনিস জেনে বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বর বিষয়, মুখের একটি ভালো কথা, ভালো জবানও, এটাও কিন্তু এক প্রকারের সাদাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহুল বুখারী এর উনত্রিশশো উননব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক ভালো কথা তৈয়বা, এই কথাটি হচ্ছে সাদাকা। শুধু এটা এটাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, সে যখন কথা বলবে ফালিয়াকুল খয়রা, সে যাতে ভালো কথা বলে, মঙ্গলজনক কথা বলে, আউলি ইসমত, না হয় চুপ থাকে। অন্য আরেকটি তিরমিজি হাদিসে বলা হয়েছে মান সমাতা ফানাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি মুক্তি পেয়ে গেল। এই জন্য আসুন আমরা নামাজি হিসেবে, মুমিন হিসেবে, পরহেজগার হিসেবে আমরা আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চরিত্রকে আমরা উন্নত করার চেষ্টা করি। সহিহুল বুখারী এর আরো একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে চোদ্দশো সতেরো নম্বর হাদিসে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটি খেজুরের আঠি পরিমাণ সাদাকা করে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়াইল্লাম ইয়াজিদ, যদি এটা সম্ভব না হয় তবে কালিমাতিন তাইয়্যিবা, মানুষকে ন্যায়সঙ্গত ভালো কথাবার্তা বলো, এটাই তোমার জন্য একটা সাদাকার কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরকে পরিশুদ্ধ এবং পরিষ্কার করুক, আল্লাহুম্মা আমিন বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।